এই পৃথিবীতে যার মূল্য কখনোই দেওয়া সম্ভব না, সেটা হলো মায়ের হাতের রান্না। মায়ের হাতের রান্না যেন অমৃত, সাথে তুলনা করা যায় না। আমার জীবনের সবচেয়ে সেরা রাঁধুনি হলো আমার মা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে নাজমিন শেখ পেজে স্বাগত। অনেকদিন পর আজকে বাসায় ছোটোখাটো পিকনিকের আয়োজন করলাম, তো ভাবলাম আপনাদের সবার সাথে আজকের ভিডিওটা শেয়ার করি। আমরা বাঙালি, আমরা খিচুড়ি খেতে বেশ পছন্দ করি। দেশ এবং দেশের বাইরে যারা যারা বাঙালি আছে একমাত্র তারাই বলতে পারবে খিচুড়ির স্বাদটা কীরকম। আমার কাছে তো খিচুড়ি বেশ ভালো লাগে। এই মাটির চুলাটা আমার আম্মুর নিজের হাতে বানানো। আমার আম্মু কখনো মাটির চুলা বানায়নি, এই প্রথম মাটির চুলাটা বানিয়েছে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন মাটির চুলাটা কীরকম হয়েছে। মাটির চুলা হয়তো বা রান্না করতে একটু ঝামেলা, হাতে কালি লেগে যায়, কিন্তু মাটির চুলার মধ্যে ঝটপট রান্না করা যায়। তেমনই খাবারের স্বাদও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, খুবই ভালো লাগে। আমরা বেশিরভাগ সময়ই বাসায় এলপি গ্যাসে রান্না করি। তো আজকে যেহেতু ভাবলাম যে একটু ছোটোখাটো পিকনিকের আয়োজন করব, তো এই কারণে মূলত এই মাটির চুলাটার মধ্যে রান্না করলো আম্মু। তো এই চুলাটা বানানো হয়েছে এক মাস হলো, এখন অবধি রান্না করা হয়নি এই মাটির চুলার মধ্যে। তো আম্মুকে বললাম চলো আজকে এই মাটির চুলাটা উদ্বোধন করি খিচুড়ি রান্না দিয়ে, যার কারণে মূলত আজকে বাসার মধ্যে খিচুড়ির আয়োজন করা হলো। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে সবাই জানাবেন, আর অবশ্যই সবাই কিন্তু আমার আম্মুর হাতের রান্না দেখে মাশাল্লাহ বলতে ভুলবেন না। অনেকেই আছেন ঢাকায় থাকেন কিংবা প্রবাসে থাকেন, তারা মাটির চুলার রান্নাটা দেখে হয়তোবা শৈশবের কথা খুব মনে পড়ছে আপনাদের, যে মাটির চুলার রান্না কত বছর হয়ে গেল খাই না, তাই না? তার জন্য ভিডিওটা করলাম। হয়তোবা অনেক ভাইয়া আপুদের কথাগুলো মনে পড়ে গেল যে মাটির চুলার মধ্যে আগে রান্না করা হতো, এটা সেটা কত কিছুই ভাবনা চিন্তাই তো মনের মধ্যে আসে যারা দূরে থাকে। তো এই জন্য ভিডিওটা করলাম, সবাই দেখবেন আর কেমন লাগলো সেটা কিন্তু আবারও বলছি অবশ্যই জানাবেন। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন, কারণ আপনার একটা ফলোই, আপনার একটা লাইকে হয়তোবা আমাকে আরও উৎসাহ জাগাবে নিত্য নতুন ভিডিও বানাতে কিংবা আপলোড করে আপনাদের মাঝে শেয়ার করতে।
যেহেতু আমরা এই প্ল্যাটফর্মে এসেছি সফলতা অর্জন করতে, আমরা চাই সবাই সবার পাশে থাকব, সবাই সবাইকে সাপোর্ট করব, কারণ একা একা সফলতা করা সম্ভব না। তাই আমিও চাই আপনারাও সবাই সফলতা অর্জন করেন, সবার জন্য দোয়া করি এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমিও যেন এই প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারি।
যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমাদের খিচুড়ির সব কিছু মশলা কষানো হয়ে গেছে। এখানে আমার আন্টি, মানে আমাদের বাসায় কাজ করে ওই নাসিম আন্টি, একদম চাল ডালের উপকরণ মিশ্রণটা একবারে ঢেলে দিল। তো ভিডিওটা বেশি লং করিনি, স্কিপ করে দিছিলাম। ব্যাক ক্যামেরায় সব কিছু কষানো হয়ে গেছে, চাল ডাল সিদ্ধ হয়ে গেছে। তখন আবার রান্না করা মিক্স সবজিটা খিচুড়ির মধ্যে দিয়ে দিল। তো এটা হচ্ছে আমাদের খিচুড়ি রান্নার আগ মুহূর্ত, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। জানি না মোবাইলে কতটুকু বোঝা যাইতেছে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ মাশাআল্লাহ, এত পরিমাণ মজা হয়েছে, খুবই ভালো লাগছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু খিচুড়ি রান্না হয়ে গেছে। এখন নামানোর পরে আম্মু এখন পোলাও পাতা দিয়ে দিল, যাতে স্মেলটা আরও সুন্দর আসে। পোলাও পাতা দিলে নাকি আরও সুন্দর স্মেল আসে। তো দেখলাম মাশাআল্লাহ এত সুন্দর স্মেল আসছিল আর খেতেও খুবই মজা হয়েছিল। তো আমার আজকের পিকনিকের আয়োজনটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আর নিত্য নতুন ভিডিওটা দেখতে প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।